সে এসে বসুক পাশে, যেভাবে অসুখ আসে, তারপর হয়ে যাক যন্ত্রণা অনায়াসে, তবুও আসুক সে, জানুক প্রিয়তম অসুখ সে। তুমি যদি ভালো থাকো অন্যের ভালোবাসায়, আমি তবে থাকবো ভালো তোমার ভালো থাকায়। পথ খুঁজে যাই পথের সীমানায়, আমার ঝাপসা চোখের বারান্দাতে দীর্ঘশ্বাসের জল। আমার মুঠোয় বন্দি এখন শুধুই স্মৃতির শতদল। ভালোবেসে যারা জীবন দিয়ে চলে গেছে তারাই ভালো করেছে, তা না হলে প্রতিদিন নতুন করে মনের মরণ হইত। সুখী মানুষদের রাতগুলো খুব ছোট, চোখ বন্ধ করার সাথে সাথে ভোর হয়ে যায়, কিন্তু অসুখী মানুষদের রাত অনেক দীর্ঘ হয়। জলে ছুঁয়ে যায় চোখে বারে বার, তুমি না ফিরলে আমি হব কার? পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র হলো ভালোবাসা। তুমি চোখের আড়াল হও, কাছে কিংবা দূরে রও, রেখেও আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকেও বেশি কাঁদবে। বুঝতে দাওনি কেন আমাকে, সাজিয়েছ যা হৃদয়ে, ছায়া হয়েছিলে পাশে, বলো কি করে চলে গেলে আমাকে রেখে। সব কিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বোঝে ব্যথা কত। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে না আমার রং পৃথিবী রাঙিয়ে। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নিও, নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রেখো, কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। কাউকে আবেগের ভালোবাসা দিও না, মনের ভালোবাসা দিও, কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছ থেকে হেরে যাবে, আর মনের ভালোবাসা চিরদিন থেকে যাবে। হয়তো তুমি ও বাসবে ভালো, কিন্তু আমি থাকবো না, শান্ত হয়ে ঘুমিয়ে যাব। আর কোনো একদিন জাগবো না ভালোবাসার অজুহাতে, তোমায় কাছে ডাকবো না আর কোনো দিন তোমার পথে দাঁড়িয়ে আমি থাকবো না। জানি তোমাকে আমি খুব কষ্ট দিয়েছি, আর সেজন্য তুমি আজ অনেক দূরে, কিন্তু সেদিন তুমি সবচেয়ে বেশি কষ্ট পাবে যেদিন তোমাকে কষ্ট দিতে আমি আর থাকবো না। জীবন থেকে যদি ফেলে আসা দিনগুলো মুছে ফেলা যায় যেত, তাহলে তোমার জন্য আর আমার কষ্ট পেতে হতো না। আমি তোমাকে ছাড়াই সুখী হতে পারতাম। পারলে কি হবে, এত ব্যথা দিতে আমাকে ফিরিয়ে দিলে নিঃস্ব হয়ে নিঃস্ব হাতে অচেনা মানুষ ভেবে এভাবে হারিয়ে যাব এ কথা ভেবেই কাঁদছি, বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমার কথাই ভাবছি। তোমাকে হারানোর ভয় ছিল, এখন আমার আর সেই ভয় নেই, কারণ তুমি তো এখন আমার নও, তুমি হারিয়ে গেছো আমার জীবন থেকে। এখন আর আমি তোমাকে হারানোর ভয় করি না। স্বপ্নহীন মানুষের কোনো বর্ণ থাকে না, কিছু করার থাকে না, কিছু চাওয়ার থাকে না, কোথাও যাবার থাকে না, কিছু দেবারও থাকে না, পাওয়ার থাকে না, কোনো কষ্ট থাকে না, কোনো স্বপ্ন থাকে না। একসময় তুমি আমার জীবনে ফুল ফোটানো ফাল্গুন ছিলে, জ্যোৎস্না ছড়ানো চাঁদ ছিলে, স্বপ্ন দেখানোর রাত ছিলে, কিন্তু এখন অশ্রু ঝরানোর বৃষ্টি হলে কেন? ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।